মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান, পাড়ার সমাধানে দেখা দিল পাড়ার দাদাদের দাদাগিরি। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর এক নম্বর ব্লকে চার নম্বর কলাইকুণ্ড অঞ্চলে পশ্চিম অম্বাবুতে গোকুলপুর হাই স্কুলে। আমাদের পাড়া আমাদের সমাধান করতে এসে প্রধান বুথ থেকে বার করে দিল। কি ঘটেছিল দেখুন।
আমার পাড়া আমার সমাধান, এই যে উন্নয়ন জোয়ারটা যে দিদি সরকার যে চালিয়েছে, প্রত্যেকটা বুথে বুথে যে দশ লাখ টাকা যে মানে দিয়েছে এলাকা উন্নয়নের জন্য, সেই উন্নয়নটা কি আমরা এই রাস্তায় দেখতে পাবো? এই দেখো আমার পিছনে রাস্তাটা দেখুন কীরকম অবস্থা আছে। এই যে এখনো পর্যন্ত আজকের যুগে আমাদের কাঁচা রাস্তা যাতায়াত করতে হচ্ছে, এই রাতে যতটুকু মেরামতি, হ্যাঁ, সে আমরা ইট পাটকেল দিয়ে রাবিশ দিয়ে যাহা করে যাতায়াত করছি, কি কষ্টে যাতায়াত করছি, বাচ্চারা যে কি কষ্টে স্কুল যাচ্ছে, হ্যাঁ, সে চিনে। আর যে হচ্ছে আমরা গতকাল যে পাড়া শুনানিতে গিয়েছিলাম, যে প্রধান উপপ্রধান আমাদের সাথে মিসবিহেভ করেছে, হ্যাঁ, তারও ভিডিও হয়েছে। তেনারা বলছেন কোনো সমস্যা, তোমরা বাইরে বেরিয়ে যাও, আমরা কি এলাকার বাসিন্দা নয়? আমরা কি সরকারের লোক নয়? আমাদের কোনো অধিকার নেই? আমাদের সমস্যা নেই? আমরা সেই সমস্যা কাকে জানাবো? আমরা সেটা জানাতে গিয়েছিলাম, কিন্তু তারা আমাদের সঙ্গে মিসবিহেভ করেছে, বলে গেট আউট, এখান থেকে বেরিয়ে যাও। তো এইটাই শোনার জন্য আমরা গিয়েছিলাম। আপনি দেখুন এই যে পিছনের রাস্তার জন্য আমরা কেন গিয়েছিলাম, এই রাস্তার কন্ডিশন দেখুন, এই যে জল জমে আছে, এই যে বেড়া খেলা হয়ে রাস্তার দিকে বেরিয়ে যাচ্ছে। এইটা এককালীন চল্লিশ ফুট রাস্তা ছিল, এখন ন আট ন ফুটে দাঁড়িয়েছে। কেন দাঁড়াবে আর কেন রাস্তা ঢালাই হবে না? তার জন্য প্রধানকে বারবার বলে আমরা পাইনি। এই যে বাইরে দেখুন, এই যে সরকার রাস্তার উপরে ইন্দিরা বিকাশ যে বাড়িটা হয়েছে, এই সাদা বাড়িটা দেখুন, এই যে হয়েছে, এই যে বেড়াগুলো কেমন তিন চার ফুট করে বাইরে বাইরে বেরিয়ে যাচ্ছে। এই জন্য আপনার অনুরোধ যে আপনার সরকারের কাছে অনুরোধ যাতে এইটা সুযোগ সুবিধা করা হয়, রাস্তা যেন ঢালাই করে, তার জন্য আবেদন জানাচ্ছি সকলে।